আসসালামু আলাইকুম, Deshi Cooking Life Style আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এই যে সকালের পরে থেকে ভিডিওটা শুরু করেছি, দুপুরে রান্না করব। তো দুপুরে রান্না করব হচ্ছে পাট শাক ভাজি করব আর রুই মাছ রান্না করব ডাটা দিয়ে। তো ডাটাটা আমি অফ স্ক্রিনে কেটে নিয়েছি। এখন হচ্ছে পাট শাকগুলো বেছে নিচ্ছি। তো পাট শাক কিছুটা আমার মেয়েও বেছে দিয়েছে, এখন আমি বাকিটা বেছে নিচ্ছি। তো এখন তো গরম চলে এসছে, এখন হচ্ছে পাট শাক ভাজিটাই বেশি ভালো লাগে। আর পাট শাক দেখে তো আমার মেয়ে একদম রেগে মেগে আগুন, বলতেছে গরম এসছে, মানে আসতে না আসতে পাট শাক খাওয়া শুরু হয়ে গেছে। ওই যে ওর যে বাঁচতে হয় সাথে সাথে, আমি তো একা বাঁচতে পারি না এত শাক, তো সেজন্য রেগে যায়। তো যাই হোক, রাগ করুক আর যাই করুক, একটু তো সাথে সাথে বেছে দেয়। তো শাক বেছে ধুয়ে পানি ঝরাতে দিয়ে এরপরে হচ্ছে যে রান্নার কাছে চলে এসেছি। প্রথমত মাছটা রান্না করে নিচ্ছি। ডাটা কেটে ডাটা আলু একটু ভাপিয়ে নিয়েছি, ভাপিয়ে পানি ঝরাতে দিয়ে রেখে দিয়েছি। এখন হচ্ছে তরকারিটা বসিয়ে দিচ্ছি। প্রথমত পেঁয়াজটা ভেজে নিলাম, আর পেঁয়াজের সাথে একটা তেজপাতা দিয়েছি। তো এরপরে পেঁয়াজটা যখন মানে হালকা ব্রাউন কালার হয়েছে তখন দিয়ে দিলাম টমেটো আর কাঁচামরিচ, এগুলো একটু ভেজে নেব। এরপরে হচ্ছে দিয়ে দেবো আদা রসুন পেস্ট। তো ডাটা দিয়ে রুই মাছ খেতে কিন্তু বেশ ভালো লাগে, তবে আমার কাছে না ডাটা দিয়ে ইলিশ মাছটাই বেশি ভালো লাগে। তো কিছুদিন তো মানে খেয়েছি ইলিশ মাছ, চিংড়ি মাছ, মানে যা যা খেতে পারি না অ্যালার্জির কারণে সব খেয়েছি। তো আবার গতকাল যখন হসপিটালে গেলাম, তো ডক্টর আবার আমাকে খাবারগুলো খেতে নিষেধ করেছে, অ্যালার্জি জাতীয় খাবারগুলো। এর আগে যতবার ওনার কাছে গিয়েছি, I mean ডক্টরের কাছে, সে কিন্তু আমার কোনো খাবারে নিষেধ করে নাই খেতে, অ্যালার্জি জাতীয় খাবারগুলো খেতে নিষেধ করে নাই, আমি নিজে থেকেই খাই নাই। এরপরে যখন মানে একদমই যখন চুলকাচ্ছিল না তখন কিন্তু একটু খাচ্ছিলাম। তো গতকাল হচ্ছে ডক্টরের কাছে যাওয়ার ডেট ছিল, তো ডেট অনুযায়ী গেলাম। যাওয়ার পরে আবার অনেকগুলো ওষুধ দিয়েছে আর হচ্ছে খাবার নিষেধ করে দিয়েছে, অ্যালার্জি জাতীয় খাবার। বলল কি পনেরো দিন এই খাবারগুলো একটু অ্যাভয়েড করুন। তো কি আর করার, আবার মানে অ্যালার্জি জাতীয় খাবারগুলো আর খেতে পারবো না।
তো কিছু করার নেই, সুস্থ থাকতে হলে কিছু কিছু নিয়মকানুন মেনটেন করতেই হয়, তাই না? তো ডক্টর যে আমাকে নিয়মকানুন দিয়েছে, আমি সবগুলোই যথাযথভাবে মেনটেন করার চেষ্টা করতেছি, বাকিটা আল্লাহ ভরসা। তো এদিকে হচ্ছে আমি তরকারি রান্নার জন্য মশলাটা কষিয়ে নিয়েছি। প্রথমত পেঁয়াজ ভেজে নিয়েছি তো বললামই, এরপরে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপরে এই যে ডাঁটা আর আলুটা দিয়ে দিয়েছি, সাথে একটু পানি দিয়ে দিলাম ডাঁটাগুলো একটু সিদ্ধ হওয়ার জন্য। আমি তো ডাঁটাটা সিদ্ধ করিনি, জাস্ট একটা বলক আসার পরে নামিয়ে নিয়েছি। আর ডাঁটাটা একটু ভালোভাবে সিদ্ধ না হলে না খেতে ভালো লাগে না। তো এরপরে হচ্ছে এই যে কষিয়ে নিয়েছি ডাঁটাগুলো। আর আমার রান্নাঘরের জানালা দিয়ে এত রোদ আসে কি বলবো, দাঁড়িয়ে থেকে রান্না করতে অনেক কষ্ট হয় এই গরমের মধ্যে। মানে বারোটার পরেই রোদটা আর কি অনেক আসে জানালা দিয়ে রান্নাঘরের। রান্নাঘরের জানালা দিয়ে যেমন রোদ তেমন হচ্ছে চুলার তাপ, বাতাস আসে আসলো, তারপরে হচ্ছে রোদের যে একটা তাপ, বাতাসের সাথে রোদের তাপটাও চলে আসে। আমার একদম মাথা থেকে পা পর্যন্ত ঘেমে ভিজে যায়, এত গরম লাগে। তো কিছু করার নেই, আমাদের রান্না বান্না ছাড়া তো আর কোনো উপায় নেই। আমরা যারা গৃহিণী আছি, যত কষ্টই হোক রান্নাটা তো আমাদের করতেই হয়, তাই না? গরম হোক, শীত হোক, বর্ষা হোক, মানে কোনো কিছুতেই রান্নাঘর থেকে আমাদের ছুটি নেই। তা আমি তরকারিটা কিন্তু কষিয়ে তারপর হচ্ছে ঝোলের পানি দিয়ে পাশের চুলায় বসিয়ে দিয়েছি। আর এই চুলায় হচ্ছে পাট শাকটা ভাজি করে নিচ্ছি। তো পাট শাক ভাজি করার জন্য আমি শাকের মধ্যে কাঁচামরিচ, পেঁয়াজ আর সাথে একটা বোম্বাই মরিচ দিয়েছি, আর স্বাদ মতো লবণ দিয়ে শাকটা ভাপিয়ে নিচ্ছি, I mean রান্না করে নিচ্ছি। তো এটা রান্না করে তারপর হচ্ছে শুকনো মরিচ আর রসুন দিয়ে বাগার দিয়ে দিব। আর তরকারিটা বলক চলে আসছে, আসার পরে এখানে আমি শাক বাটা দিয়ে দিচ্ছি। একটু ঝোল রাখবো ডাঁটার তরকারিতে, আর ঝোলের তরকারিতে একটু শাক বাটা না দিলে না খেতে ভালো লাগে না। তো আমাদের দক্ষিণবঙ্গের সবাই কিন্তু এই শাক বাটাটা চিনে আর অনেকেই খায় এই শাক বাটাটা। আর এখন বর্তমান যুগে হচ্ছে মানে বাটাবাটির আলসেমিতে, তারপর হচ্ছে শাকটা ভাজার আলসেমিতে অনেকেই দেখি খায় না, ওনার হচ্ছে অন্য পন্থা অবলম্বন করে। তবে আমার কাছে যত কষ্টই হোক মুখের স্বাদ বলে একটা কথা, তো সেজন্য একটু কষ্ট হলেও আমি শাকটা ভেজে তারপরে হচ্ছে অনেক সময় পাটায় বেটে নেই, আবার অনেক সময় দেখা যায় ব্লেন্ডারে ব্লেন্ড করে নেই। তো এরপরে তো শাক বাটা দিয়ে মাছগুলো দিয়ে দিয়েছি। মাছটা আমি অফ স্ক্রিনে ভেজে রেখে দিয়েছিলাম।
এরপরে এদিকে আমার শাকটাও হয়ে গেছে। তো শাক বাগার দেওয়ার জন্য এখানে প্রথমত শুকনো মরিচ দিয়ে দিয়েছি, গোটা গোটা শুকনো মরিচ দিয়েছি কয়েকটা। এরপরে হচ্ছে কয়েকটা শুকনো মরিচ ছিঁড়ে দেব। তো আমি হচ্ছে যেভাবে আর কি শাকটা ভাজি করে পাট শাক, সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমার কাছে তো মানে এই সিজনে ফার্স্ট টাইম খেলাম পাট শাক, অনেক ভালো লেগেছে। আর আমার তো শাক এমনিতেও বেশি পছন্দ সব সময়, মানে আমার প্রতিদিন শাক হলে প্রতিদিন আমি খেতে পারি, আর শাক আমার এতটাই প্রিয়। তো এখন হচ্ছে রসুন কুচি দিয়ে দিয়েছি। তো তেল একটু কম হয়েছিল, তো আরও একটু তেল দিলাম। আর শাক রান্নার ক্ষেত্রে কিন্তু তেলটা একটু বেশি লাগে। আর শাক তারপরে হচ্ছে যে কোনো ভাজি, এগুলোতে কিন্তু একটু তেল বেশি লাগে। তবে সব ভাজিতে কিন্তু তেল বেশি লাগে না, কিছু কিছু ভাজি আছে যেগুলোতে তেল টানে না, যেমন লাউ ভাজি, পেঁপে ভাজি, মিষ্টি কুমড় ভাজি, এগুলোতে তেল টানে না, সেজন্য এগুলোতে তেল কম লাগে। তো এখন এই যে রসুনটা ব্রাউন কালার করে ভেজে তারপর হচ্ছে শাকটা বাগার দিয়ে দিলাম। তো রান্না বান্না করেছি ঠিকই, কিন্তু দুপুরে খেতে পারি নাই। রান্না বান্না শেষে তারপরে হচ্ছে শাওয়ার নিয়ে এসে ঘুমিয়ে পড়েছিলাম। আর অ্যালার্জির ওষুধ খাচ্ছি তো প্রচুর ঘুম আসে, আর রাতেও ঘুম আসে, দিনেও ঘুম আসে। তো যখন তখনই না ঘুমিয়ে পড়ি। আমার অনেক সময় দেখা যায় একটু সোফায় বসে গল্প করতেছি বা একটু কারো ভিডিও দেখতেছি, ভিডিও দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছি, এইরকম একটা অবস্থা। তো আমার ঘুম দেখে আমার নিজেরই হাসি পায় মাঝে মাঝে, যে যখন যেখানে বসে সেখানে বসেই ঘুমিয়ে পড়ি। তো এবার বুঝতেই পারছেন কতটা ঘুম বেড়ে গেছে আমার। তো আর এই সে হসপিটালে গিয়েছি, হসপিটালে যাওয়ার পরে তারপরে বাসায় চলে এসেছিলাম। আর সন্ধ্যা আটটা, আর সন্ধ্যা না সরি, রাত রাত্রের আটটা বাজে এসেছি বাসায়। তা আমি কিন্তু হসপিটালে যখন গিয়েছি, গিয়ে দেখি ডক্টর হচ্ছে মানে ইফতার করতেছে। তো ইফতার করে তারপরে নামাজ কালাম পড়ে এরপরে হচ্ছে পেশেন্ট দেখবে, মানে আগে দেখেছে, তারপর হচ্ছে আমার সিরিয়ালটা অনেকটা পরে ছিল। তো আমি বসেছিলাম, তো বসে বসে কি করব ভাবলাম তাহলে আমার ভিডিওটা এডিট করে ফেলি। তো হসপিটালে বসে ভিডিওটা এডিট করে ফেলেছি, আর বাড়িতে এসে ভয়েস দিয়ে ভিডিওটা আপলোডে বসিয়েছি। তো কি বলবো, আটটা বাজে, রাত্র আটটা বাজে ভিডিওটা আপলোড দিয়েছি, সেই ভিডিও আপলোড হয়েছে রাত্র তিনটা বাজে। তো আমার অনেক আপুরা হয়তো ভাববে আমি রাত্র তিনটা বাজে ভিডিওটা আপলোড দিচ্ছি, কিন্তু না, আমি কিন্তু ভিডিওটা আপলোড দিয়েছি রাত্র আটটা বাজে। আর আমার নেট এতটাই স্লো, আমার বাসার ঈদের আগে থেকে নেট প্রচুর স্লো, অফিস ইন্টারনেট অফিসে ফোন দেই, ওরা বলতেছে দেখি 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 করে এ পর্যন্ত আর আমার নেট এখনও ঠিক করে দিল না। এরপরে হচ্ছে গতকাল যখন ফোন দিতেছি ওরা ফোনটাই আর ধরে নাই। তো আজ সকালে এসে ঠিক করে দিয়ে গেছে। তো দেখি আজকে ভিডিওটা আপলোড দিয়ে দেখি কতটা সময় লাগে আপলোড হতে। আর এতটাই স্লো যে আমি আমার আপুদের ভিডিওটা যে দেখব, ভিডিওতে ঢুকি, ঢোকার পর লোডিং হতেই থাকে হতেই থাকে, ভিডিও আর দেখতে পারি না, এরকম একটা পরিস্থিতি। তো আমার অনেক আপুরা হয়তো মন খারাপ করতে পারে যে আপু আমাদের ভিডিওগুলো দেখতেছে না, কিন্তু এই যে আমি কিন্তু পরিস্থিতির শিকার, আমি কিন্তু যথেষ্ট চেষ্টা করি সবার ভিডিওগুলো দেখার। আর এখন হচ্ছে আমি এই ইন্টারনেট সমস্যার কারণে সবার ভিডিওগুলো দেখতে পারি না। তো এরপরে যে ডক্টরের কাছ থেকে আসার সময় আমার ওই যে গত ভিডিওতে বলেছে আমার ছেলেটার শরীর ভালো নেই, তো ওর জন্য একটা কেক নিয়ে এসছে, আর হচ্ছে এই যে আমাদের জন্য ফুচকা নিয়ে এসেছি সন্ধ্যার নাস্তা হিসেবে। তো ওই যে বললাম দুপুরে ভাত খাই নাই, তো ক্ষুধা লেগে গেছে। আমি এসে আমার মেয়ে হচ্ছে ফুচকা খেয়েছে আর আমি খেয়েছি চটপটি। তো চটপটি খাওয়ার পরও না আমার পেট ভরে নাই, ভাতের ক্ষুধা কিন্তু কোনো কিছুতেই পূর্ণ হয় না। তো আমি ভাত মানে ভাত খাই নাই, সেই ক্ষুধাটা পেটে রয়েই গেছে। তা চটপটি খেয়ে এরপরে হচ্ছে কেকটা খেয়েছি, অনেকটা কেক আমি খেয়ে নিয়েছি। এমনি কিন্তু এই ধরনের কেক আমার তেমন একটা পছন্দ না, কিন্তু ইদানিং কেন যেন ভালো লাগে খেতে। মানে এখন আস্তে আস্তে বয়স বাড়তেছে আর মন মানসিকতা কেমন যেন বাচ্চাদের মতো হয়ে যাচ্ছে। তো এই কেকটা এত বেশি ভালো লেগেছে। আর যে দোকান থেকে কেকটা এনেছি না, ওনারা হচ্ছে মানে লাইভ কেক বানায়, মানে দাঁড়িয়েতে আমরা মানে পনেরো থেকে বিশ মিনিট সময় নেয়, মানে আমাদেরকে দাঁড় করিয়ে রেখে বা বসিয়ে রেখে ওনারা কেকটা তৈরি করে দেয়। তাই আমার কাছে না খুব ভালো লেগেছে কেকটা খেতে। তো অনেকটা কেক আমি খেয়ে নিয়েছি। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিরাপদে থাকবেন। আর দেখুন কতটা কেক আমি খেয়েছি, এটা কিন্তু আমি একাই খেয়েছি এতটা কেক। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।